তোমায় কিছু দেব বলে চায় যে আমার মন, নাই বা তোমার থাকল প্রয়োজন। যখন তোমার পেলেম দেখা, অন্ধকারে একা একা ফিরতেছিলে বিজন গভীর বন। ইচ্ছা ছিল একটি বাতি জ্বালাই তোমার পথে, নাই বা তোমার থাকল প্রয়োজন। দেখেছিলেম হাটের লোকে তোমারে দেয় গালি, গায়ে তোমার ছড়ায় ধুলোবালি। অপমানের পথের মাঝে তোমার বীণা নিত্য বাজে, আপন সুরে আপনি নিমগন। ইচ্ছে ছিল বরণমালা পরাই তোমার গলে, নাই বা তোমার থাকল প্রয়োজন। দলে দলে আসে লোকে, রচে তোমার স্তব, নানান ভাষায় নানান কলরব। ভিক্ষা লাগি তোমার দ্বারে আঘাত করে বারে বারে, কত যে শাপ কত যে ক্রন্দন। ইচ্ছে ছিল বিনাপণে আপনাকে দিই পায়ে, নাই বা তোমার থাকল প্রয়োজন।